সবার আইডল হচ্ছে হিরো আলম, সো আমারও আইডল হিরো আলম। সো প্রেম করলে সামনে করতে পারি, বলা যায় না।
আসলে জন্ম, মৃত্যু, প্রেম, ভালোবাসা, বিয়ে উপরওয়ালা হাতত লেখা, কখন কার সাথে কি হয় কেউ বলতে পারে না। কিন্তু এই মুহূর্তে আপনাদের একটা কথা বলতে চাই, আমি কোনো বিয়ে শাদীর মধ্যে নাই, আমার লক্ষ্য সামনে কাজ নিয়ে। এরকম অনেক ছোয়া মনি আসবে, অনেক সুমনা আসবে, অনেক লোক আসবে, হ্যাঁ এটা আপনারা সবাই জানেন। কিন্তু আমরা কাজের লেগে লক্ষ্য দেখে রাখতে হবে। আমি মিডিয়াতে দুইটা লোকের প্রেমে পড়ছিলাম, দুইটা লোকের প্রেমে পড়ে ঠেকা খেয়ে বেঁকা হয়ে গেছে। তো আমি চাই সামনে আর ঠেকা খেয়ে বেঁকা হতে চাই না, আমার লক্ষ্য সামনে কাজ নিয়ে। আমরা এখন কাজ নিয়ে থাকতে চাই, কাজের বাইরে কিছু নেই।
একদম ঠিক।
এরই মধ্যে হ্যাঁ, যেহেতু মনে করেন পুরুষ যেহেতু যেহেতু এখন সিঙ্গেল, আমার যেহেতু তিনটে বাচ্চা আছে, যে আমার বিয়ে সে তার সাথেই হতে পারে যে আমার বাচ্চার তিনটে দায়িত্ব নেবে, তিনটে দায়িত্ব নেবে, আমার মা বাবার দায় দায়িত্ব নেবে, সে আমার বউ হতে পারে।
ওইসব বিয়ে টিয়ে প্যারা না নেওয়াই বেটার।
এবং এই বিয়ে করতে আমি ইস্টেমত লেখা থাকবে সেখানে যে তুমি আমার বা আমাকে পঞ্চাশ পার্সেন্ট ভালোবাসো, আমার ছেলে মেয়েদেরকে একশো পার্সেন্ট ভালোবাসতে হবে। সে একশো পার্সেন্ট ভালোবাসতে পারে তাহলে তার সাথে বিয়ে হবে। কিন্তু বিয়ে হওয়ার পরে চলুন দেখি সে আমার বাচ্চাকে আমার পরিবারকে দেখে না, আমি সে দুই বছরকে ছয় মাস পরে সেই মেয়েকে আমি ডিভোর্স দিয়ে দেবো, সেই বউ হয়ে আমি রাখবো না। কারণ যে বউ আমার বাচ্চাকে আমি দেখাশোনা করবে না, আমি বিয়ে করবো বাচ্চার জন্যে, আমার সংসারের জন্যে, সেহেতু সংসারের মুখে আমার বাচ্চাকে না দেখে সেই বউ দরকার নাই। এরপরে তো দুই বছর পরেও দেখি ছয় মাস পরে আমার বউ আমার বাচ্চাদের দেখাশোনা করে না, বিয়ে করার পরে তাকে আমি ডিভোর্স দেবো, ওই বউ আমার দরকার নেই। হ্যাঁ প্রেম করো, হ্যাঁ সবাই তো ন ন কর, হ্যাঁ সবাই সবাইকে প্রেম করি না, এই লাভলি সবাইকে প্রেম করি না, পরে তো দেখেছি তো
নো, প্রেম যদি করি সামনে করতে পারি, কারণ সবার আইডল হচ্ছে না, সবার সবার আইডল হচ্ছে হিরো আলম, সো আমারও আইডল হিরো আলম। সো প্রেম করলে সামনে করতে পারি, বলা যায় না। হিরো আলমকে ভালো লাগে আমার, এতটুকুই। আর
তোমার ভালো লাগে তো কাজ নেই বেবি, অলরেডি সে বুকিং, সে আমার বুকিং হয়ে আছে।
কার বুকে? এই বাবা করছো না, এদিকে আসো, এটা করছি করো।
কারণ আপনারা তো সবাই জানেন। এই আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, আপনারা সবাই জানেন না সে আজকে কতদিন আগে আমার বুকিং হয়ে গেছে।
আচ্ছা
সে উড়ে এসে জুড়ে পড়লে তো আর হবে না, এসে একদম জুড়ে বসে পড়ছে, তাহলে কেমন না ব্যাপারটা?
আচ্ছা
অলরেডি তো আমি বুকিং দিয়েই রাখছি, জাস্ট আমি টাচ দিয়েছি তাই না? এখন আপনারা তো বুঝে নিতে হবে আপনাদের।
আচ্ছা শোনো, তুমি যখন রাস্তাঘাটে বাড়ালে তোমার কি হিরো আলমের বউ বলে ডাকে কেউ?
হুম, আরে পাগল করে ফেলছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবাই।
তুমি ঘোষণা দিলা কি বলে?
কালকে তো রাতে তিনটা বাজে ফোন দিয়ে বলতিছে যে কিরা তুই বিয়ে করলি কবে হিরো আলমকে?
আচ্ছা তোমরা কি ভাইরাল হওয়ার জন্য আমাকে বিয়ে করতে চাও বলো তো?
কেন আমি কি আমি কি ভাইরাল?
আচ্ছা, অলরেডি আমার
আমি তো যথেষ্ট পরিমাণ ভাইরাল।
না, মানুষ হলে দেয় অনেকে বলে হিরো আলম দেখতে সুন্দর না, অশিক্ষিত, হিরো আলমের কাছে সুন্দর সুন্দর মেয়ে কেন যায়, ঠিক নাকি বলে না? যে আমাকে কি দেখে লোকজন বিয়ে করবে, কি দেখে আমার সাথে, মানে অনেক অনেক লোক বলে না যে তোমাদের রুচি, যে এখনকার মেয়ের রুচি এতটাই খারাপ যে হিরো আলমের মেয়ে মতো লোকের সাথে তোমরা বিয়ে অভিনয় করতে চাও, তারপরে আমাকে বিয়ে করতে চাও, অনেকে বলে। কিন্তু রুচির কোন জায়গায় সমস্যা হিরো আলম সেটা বলো তো?
হিরো আলমের কোনো রুচির সমস্যা না।
নাকি
হিরো আলমের কাছে তো মেয়েরা ভাইরাল হতে আসে, বলতে পারছি না বউটা কে হবে।
হিরো
আমি তো অফার দিছি, আমি তো অফার দিছি, এখন আল্লাহর উপর সবকিছু, তো ওনারও তো মতামত নিতে হবে, তাই না?
তিরিশটা মেয়ের ঘোষণা দিয়েছে, কেবল তো দুইটা মেয়ে, আরো আঠাশটা আসুক।
এই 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 গুণগুলো কিভাবে নিবেন, বাট দর্শক কিভাবে নিবে সেটাও জানি না, কিন্তু আমার চোখে যে গুণগুলো ধরা পড়ছে, আমি ভাইয়াকে যবে থেকে দেখছি, আমি দেখি ভাইয়া গরিব দুঃখীর পাশে আগে গিয়ে হেল্প করে। আমরা বড় লোক, যারা বড় লোক তারা কিন্তু কখনো যাব না, তারা কিন্তু গরিবদেরকে দেখলে কিন্তু নাক শুষকে চলে যাব, কিন্তু উনি এই কাজটা করে না। উনি চিন্তা করে কি আমি এই ভাতটা খাচ্ছি, এই গরিবটার সাথে আমি মিলে খাই, উনি এই চিন্তাটা করে, কিন্তু দশজন কিন্তু এই চিন্তাটা করে না। আমার এই গুণটা ওনার কাছে খুব ভালো লাগে। অন্যরা কিন্তু, উনি কিন্তু টাকাওয়ালা মানুষ, উনি কিন্তু চাইলেই রেস্টুরেন্ট বড় বড় পার্টিতে জন্মদিনটা সেলিব্রেট করতে পারতো, কিন্তু উনি না করে উনি কিন্তু রেল স্টেশনে বসছে, আপনারা সবাই দেখছেন, এবং অনেক ক্ষুধার্তের জন্য খাবার নিয়ে গেছে, যা কোনো দিতে পারেনি। যাই হোক, এটা যেমনি হোক একটা মিস্টেক হয়েছে। আমার এই দিকগুলো ওনার কাছে ভালো লাগে।
আল্লাহ যদি চায় তাহলে সম্ভব সবকিছু।
আমি একটা কথা বলি, আমি বলেছি তিরিশটা মেয়ে নিয়ে নতুন করে আমি সামনে কাজ করতেছি, তার মধ্যে কেবল দুইটা দেখাইছি, তিনটা দেখাইছি, আরো সাতাশটা মেয়ে আছে আপনাকে দেখাবো। তিরিশটা মেয়ে আমরা দেখবো কে সবচেয়ে বেশি ভালোবাসে, তাকে বিয়ে হবে। এত সকালে বিয়ে হবে না।